আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আর এই যে এখানে দেখা যাচ্ছে সাইক্লোনকে, অনেকে সাইক্লোনের জন্য নক দিছিলেন, কিন্তু যেই দাম বলে সেগুলো আসলে মনোপুত হয় না আর কি। আর এগুলো আসলে দাম না সাইক্লোনের গরু হিসাবে, এমন এমনও প্রাইস বলছে যেটাতে আমি ওকে কিনিই নাই। তো যাই হোক, এগুলো বলে লাভ নাই। তো আজকে হচ্ছে আমাদের চব্বিশ ব্যাচের সবগুলা গরুর একসাথে শেষ ভিডিও, কারণ আগামীকালকে সন্ধ্যায় মোস্ট প্রবাবলি এরা যাওয়া শুরু করবে বা হোম ডেলিভারি শুরু করব। তো আপাতত মুরালি আমাদের সাথেই থাকবে আল্লাহ চাইলে, কারণ ও যেহেতু রেডি হয় নাই, খামাখা ওকে কষ্ট দিয়ে লাভ নেই, আর ওর ওকে সেল করার ইচ্ছা নেই, ওকে নিয়ে খামাখা মুভ করে লাভ নাই। তো সাইক্লোন আছে আপাতত যেগুলো অ্যাভেলেবল আছে সেগুলো বলতেছি। সাইক্লোন অ্যাভেলেবল আছে, এদিকে আছে হচ্ছে সুলতান, তারপরে হচ্ছে আমাদের আলু আছে, তারপরে জিরা আছে। জিরার ভিডিওর মধ্যে জিরাকে মানে মানুষ কি ওর সাইজটা আসলে বুঝে নাই, আমি বুঝলাম না ব্যাপারটা। মানে যেসব দাম বলতেছে এগুলো আসলে এই গরুর সাথে যায় না, এখন কি আর বলবো। আর এখানে হচ্ছে এই তিনটা, গুড্ডু, লাড্ডু আর চান্দু আছে। আর এদিকে ওরা দুজন সেল হয়ে গেছে। তো অনেকে বলেন যে আমি যদি আস্কিং প্রাইসটা বলে দেই তাইলে হয়তো গরু সেল হয়ে যাবে, মানুষের নাকি এত সময় নাই যে আমাকে জিজ্ঞেস করবে আবার ফোন দিয়ে। তো আস্কিং প্রাইস বলার আগে আমি কোন গরু কততে সেল করছি এটাও বলে দিচ্ছি একটা একটা করে। তো প্রথমে হচ্ছে পান্ডা, পান্ডা সেল হয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, ও যাবে খিলগাঁও। এরপরে হচ্ছে আমাদের মাখন, মাখন সেল হয়েছে পঁচানব্বই হাজার টাকায়। তারপরে হচ্ছে আমাদের ডালিম, ডালিম সেল হয়েছে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকায়। জালিম সেল হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। শেরখান সেল হয়েছে দুই লাখ বিশ হাজার টাকায়। আর এদিকে হচ্ছে আমাদের কি জানি মালাই, মালাই সেল হয়েছে এক লাখ সত্তর হাজার। এবং কি নাম শাহি, শাহি সেল হয়েছে হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তো এই ছিল আমার বিক্রিত গরুগুলার দাম। আর এখন কোনটার আস্কিং কত আমি একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে ওয়েট আর আস্কিং বলে দিই। সেটা হচ্ছে আমার সাইক্লোনের আস্কিং হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা। ওর এমনিতে লাইভ ওয়েট আছে চারশো পঞ্চাশ কেজির মতো, চারশো পঞ্চাশ প্লাস আছে, কারণ অনেকদিন আগে মাপছিলাম। তো ওর হিসাবটা হচ্ছে মাংসের হিসাবে যদি কেউ সাইক্লোনের প্রাইস ঠিক করে তাইলে এটা আসলে জাস্টিফাই হবে না, কারণ ওকে আমি কেনা কিনছি আর কি অনেক বেশি দামে। অনেক অনেক কিছু বলতে পারেন, বাট বলে লাভ নেই আসলে। ওর আমার যদি লসে আমি ওকে সেল করব না, লাগলে রেখে দিব। এই যে খুব জোর জবরদস্তি সেরকম নয়, মানে ভালো প্রাইস পাইলে মোটামুটি ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে, বাট এর দাম বলতে পারেন, বাট একটু বুঝে শুনে বললে ভালো। আচ্ছা, এরপরে হচ্ছে সুলতান। সুলতান আছে চারশো সত্তর কেজি, তো ওর আস্কিং হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আলুর আস্কিং হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, আচ্ছা যান দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, সরি জিরার দাম হচ্ছে দুই লাখ তিরিশ হাজার টাকা আস্কিং। এদিকে লাড্ডু, গুড্ডু আর হচ্ছে চান্দু, চান্দুর আস্কিং হচ্ছে এক লাখ সত্তর হাজার, লাড্ডুর আস্কিং হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার, আর গুড্ডুর আস্কিং হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। এই ছিল ভিডিও, আর সবার মনের ইচ্ছা পূরণ হয়েছে, আমি দাম বলছি এখন। ও আচ্ছা, লাড্ডু গুড্ডুর ওয়েট বলা হয় নাই, এগুলা আসলে মাপছিলাম আগে। জিরা ওয়েট আছে চারশো দশ কেজির আশেপাশে, আর আট সাত ছিল এরকম ছিল, সাত ছিল আর কি, ভিডিও আছে। সুলতানের ওয়েট তো জানেন চারশো সত্তর কেজি, পরশু দিনই মাপা। আর আলুর ওয়েট আছে হচ্ছে চারশো চল্লিশ পঁয়তাল্লিশ কেজি এরকম হবে, চল্লিশ কেজি প্লাস হবে আর কি। গুড্ডুর ওয়েট থাকার কথা তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ, আর এটা আছে তিনশো পঁচিশ তিরিশ এরকম। তো বাকিটা আলোচনা সাপেক্ষে, আর কেউ যদি চায় লাইভ ওয়েটও নিতে পারে, এটা খামারে এসেও কথা বললে ভালো হয়। আর হচ্ছে গরু নিতে চাইলে বেটার হচ্ছে খামারে এসে যদি কথা বলেন, কারণ এখানে আসলে গরু ওইভাবে বোঝা যায় না, অনেকে উল্টাপাল্টা কমেন্ট করেন না বুঝে। নর্মাল মার্কেট হিসাব করলে মাংস খাচ্ছি হচ্ছে গাভী গরুর ভিজে গাভী যেগুলা সেগুলার আটশো টাকা করে, সাতশো নব্বই সাতশো পঞ্চাশ করে। আর এতদিন পেলে সেই মাংস আপনারা যদি লাইভ ওয়েটে পাঁচশো টাকাও দিতে না চান অ্যাটলিস্ট বড় গরুগুলার ক্ষেত্রে, তাইলে আসলে আমার কিছু বলার নাই। নেক্সট থেকে আমি যেটা বলবো যে বড় গরু আমি আর পালতেছি না, কারণ এই যে সুলতান এতদিন ধরে পালছি, পেলে আসলে কিছুই হইল না। মানে গেলে সবাই খুঁজে যে পালা গরু, কিন্তু আমি এখানে দেখায় দিচ্ছি যে আমি পালতেছি এতদিন ধরে, এটার জন্য মানুষ মানে পে করতে রাজি না আর কি। মানে ব্যাপারটা এরকম যে আমি গরু পেলে এখানে ঠেকে গেছি বা কিছু, এখন আমাকে চাপে ফেলে গরু নিতে হবে এরকম আর কি, এমন সব দাম বলে। তো এটা খুবই কি বলে ডিসগ্রেসফুল, আর কি বলবো, এটা যার যার ব্যাপার, যার যার বুদ্ধির ব্যাপার। তো নেক্সট থেকে আসলে ওই যে দেখা যায় বিভিন্ন ফার্মে যে একদম ঈদের পরে পরে কতগুলা মরা ধরা গরু কিনে এনে এরকম বিক্রিও করে ফেলা যায়, বা ঈদের আগে আগে কিনে এক মাস আগে কিনে ওই গরুগুলাই সেল করলাম, এইটাও হয় যে দূর থেকে যদি লটে কিনি তাইলে তো কম দাম পড়ে, ওইটাও করা যায়। আবার একদম ছোট গরু এনে যে বস্তা ভর্তি রিস্টক রিস্টক করে যে মাত্র স্টক আবার আপডেট হইলো এরকম করেও বিক্রি করা যায়, মানে সেল হইলো আবার আমি গিয়ে কিছু মরা ধরা গরু নিয়ে আসলাম সেল করলাম, এরকম করা যায়। ওইটাই আসলে মানে আমি আসলে এতদিন বুঝতাম না যে এটা কেন করে খামারিরা, আসলে ওরাই বুদ্ধিমান, আমি গাধা। কারণ মানুষজন আসলে পালা গরুর ওই মুখে বলে, কিন্তু পালা গরুর জন্য বা একটা গরু কষ্ট করে এক বছর আট মাস পালার পরে সেই গরুর জন্য ওইরকম পে করতে কেউ রাজি না, সবাই ওই সস্তাই খোঁজে আর কি, আর সবাই আর কি চাপেই ফেলতে চায়। যেমন একটা ব্যাপার যে গতবার সবাই আমাকে আস করছে, মানে ইনবক্স ভরা ছিল যে আপনাদের স্কেল আছে, লাইভ ওয়েটে সেল করেন না, লাইভ ওয়েটে সেল করেন না। তো যখন আমি বলতাম যে আমার স্কেল নাই, তখনই মানুষ পেয়ে বসতো, ও আচ্ছা লাইভ ওয়েটে সেল করেন না, আচ্ছা তাইলে থাক আমি লাইভ ওয়েটে সেল করলে নিতাম, এরকম বলছে আমাকে। আর এইবার যখন আমি বলি যে আপনি চাইলে লাইভ ওয়েটেও নিতে পারবেন, ঠিকায়ও নিতে পারবেন, তখন বলে না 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 লাইভ ওয়েটে না, ঠিকায় নিব, ঠিকায়, লাইভ ওয়েট ঠিক না, লাইভ ওয়েটে গরু কিনি না, এরকম আর কি। তো এটা আসলে মানুষকে আসলে খুশি করা যায় না, আর এগুলা বলে বললে বলাই যায়, অনেকক্ষণ ধরে বলা যাবে, এগুলো বলে লাভ নাই। তো মানুষ হচ্ছে মেইন যেটা ব্যাপার, মানুষ আটকাইতে চায় আর কি, মানে কোনোভাবে এক জায়গায় ঠেকাবে, ঠেকায় আর কি একটা। এই যে আমার সাইক্লোনের হাইট তো উঁচু, মাশাল্লাহ মাশাল্লাহ। সাইক্লোনকে কেউ নিতে চাইলে বললেন, ওরা আস্কিং একটু বেশি, বাট দামাদামির সুযোগ আছে। আচ্ছা, এই ছিল ভিডিও। আর এমনিতে মন টন খারাপ, কারণ এই টাইমটা আমার জন্য খুব খারাপ, এই মানে এই টাইমটা এই টাইমটা আমার সব সময় খারাপ যায়। একদিকে হচ্ছে গরুগুলা এতদিনের পালা গরু দিয়ে দিব, যেমন আমি যখনই মনে হইতেছে যে কালকে মাখন চলে যাবে, খারাপ লাগতেছে, এই খারাপ লাগা যেরকম আছে ঠিক তেমন আবার গরুগুলা ডেলিভার ঠিক মতো করতে হবে, আবার হাটে নিয়ে যাইতে হবে, এগুলা নিয়ে টেনশনও কাজ করতেছে। মানে ঠিক মতো টেনশনও করতে পারতেছি না, ঠিক মতো দুঃখও করতে পারতেছি না, একটা ডিলেমার মধ্যে আছি আর কি। এই জন্য এই টাইমটা আমার খারাপ যায়। এই সময় আসলে মানে যদি আমার অনেক পার্টনার থাকতো তাহলে হয়তো জিনিসটা ভাগাভাগি হইতো, বাট আমার তো সব টেনশন, সব চাপ সব একা নিতে হচ্ছে, তাই একটু মানে সময়টা কষ্টের মধ্য দিয়ে যায় আর কি। তো এই আর কি, সবাই আমার জন্য দোয়া করেন যাতে করে আমি আর একটু স্ট্রং থাকতে পারি, আর আমার গরুগুলা যাতে সেল হয়ে যায়, সেটা হাটে হোক খামার থেকে হোক সেল হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া করেন, যারা নিচ্ছেন তাদের কোরবানি আল্লাহ যেন কবুল করে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।